আজকে আমি কথা বলবো পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের অবনতি নিয়ে। এই সম্পর্ক হতে পারে স্বামী স্ত্রীর, এই সম্পর্ক হতে পারে পিতামাতার সঙ্গে সন্তানের, সম্পর্ক হতে পারে ভাই বোনদের, এ ধরনের নানাবিধ সম্পর্ক মধ্যে আমরা কিন্তু একটা পরিবারে জড়িয়ে থাকি। আমার কাছে অনেকেই প্রশ্ন করে যে আমার ভাই আমাকে ভুল বুঝছে, বা আমার ওয়াইফ আমাকে বুঝতে পারছে না, বা বাচ্চারা কেন কথা শুনছে না, কেন এই যে হাজারো কেন, এটা নিয়ে তৃতীয় পক্ষের কাছে না এসে আমি মনে করি এটা সুন্দরভাবে সমঝোতা আসা সম্ভব যদি এক পক্ষ অন্য পক্ষকে সরাসরি ব্যাপারটা নিয়ে আলাপ করে। কিন্তু এখানেও একটা ব্যাপার আছে, আমাদের একটা অহংবোধ কাজ করে। আমরা মনে করি আমি কেন আগ বাড়িয়ে বলবো, আমি তো এত ছোট হয়ে যাব, না না ওটা আমার দ্বারা সম্ভব না। এখন এই পক্ষ ভাবছে আমি যাব না, ওই পক্ষ ভাবছে আমি যাব না, সুযোগটা পাচ্ছে কি তৃতীয় পক্ষ। মধ্যে দিয়ে কি হচ্ছে, তারা এই ব্যাপারে নাক গলিয়ে জিনিসটাকে আরো অনেক বেশি কমপ্লিকেটেড করে দিচ্ছে। অথচ এই জিনিসটাই যদি দুই পক্ষ নিজেরা সরাসরি কথা বলতেন অনেক সহজেই, আমি বলবো কিছুটা ছাড় তো দিতেই হয় প্রতিটি ক্ষেত্রেই। কিন্তু আমি দশ দিলেই না অন্যের কাছ থেকে আমি বিশ ছাড় আশা করতে পারি, কিন্তু আমি এক চুলও নড়বো না বা আমি সরবো না, এই কথাটা বলে আমরা অনেক সময় দেখেছি আমাদের ইগো নিয়ে আমরা অনেক বেশি কমপ্লিকেটেড ফিল করি। এটা যেমন ধরেন একটা শ্বশুর শাশুড়ির ব্যাপারে বলতে পারি, শাশুড়ি বা বউয়ের ব্যাপারে শাশুড়ি বলে, না আমি মুরব্বী মানুষ, কেন সে আমার কথা শুনবে না? আবার সেদিকে বউ বলছে তোমার মা খালি খালি এত প্রত্যেকটা ব্যাপারে আমাকে এত বেশি শাসন করে, আমি জানি না, আমি তো ওনাকে কোনো কিছুতেই, আমি যদি উনি বেয়াদব মনে করেছেন মনে করতেই পারেন, তা আমি ওনাকে কখনোই সরি বলবো না। এই যে এই ধরনের প্রবলেমসগুলো অ্যারাইজ করে তার মেইন রিজনটা কি? তার মেইন রিজন হচ্ছে অহংবোধ, অহংবোধ এবং স্যাক্রিফাইসিং অ্যাটিটিউডের অভাব। এই দুটোর থেকে যদি আমরা সরে আসতে পারি এবং নিজেরা যদি নিজেদের সমস্যাতে নিজেরাই সরাসরি কথা বলি, সমাধান টানার চেষ্টা করি, তাহলে কিন্তু অনেক সহজেই এই ধরনের ভুল বোঝাবুঝি থেকে বেরিয়ে আসা সম্ভব। সেটা আমি আবারও বলছি, বারবার বলছি যে সেটার ক্ষেত্রে ভাই বোনের মধ্যেই যত বড়ই ভুল বোঝাবুঝি থাকুক, আর সন্তানকে নিয়ে থাকুক, আর স্বামী স্ত্রীতেই থাকুক, তা কিন্তু বেশি দিন আর থাকতে পারে না। কারণ সেখানে আন্ডারস্ট্যান্ডিং যদি এসে যায়, যখন একটু স্যাক্রিফাইসিং অ্যাটিটিউড এসে যায়, অটোমেটিকলি যে কোনো সম্পর্কই আরো সুন্দর থেকে সুন্দরতর হয়ে ওঠে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, ভালো থাকবেন।